একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমরা তিন ভাই একসাথে মিলে কুরবানি করি, এর মধ্যে এক ভাইয়ের অবস্থা ভালো, আর বাকি আমরা অল্প অল্প করে টাকা দিই, আর সে বেশিরভাগ টাকা দেয়, মানে যার সচ্ছলতা সে বেশিরভাগ টাকা দেয়। এই অবস্থায় কি কুরবানি হবে? তিন ভাই কুরবানি দিবে, তিন ভাইয়ের মধ্যে যদি এক ভাই বেশি টাকা দিল আর বাকি দুই ভাই অল্প অল্প করে টাকা দিল, তাহলে কি তিন ভাইয়ের কুরবানি কেউ হবে কি না? না, হবে না। কেন? কুরবানির ক্ষেত্রে একটা গরুতে সাতটা ভাগ হয়। কয়টা ভাগ হয়? কুরবানির ক্ষেত্রে একটা গরুতে সাতটা ভাগ, একটা বকরিতে কয়টা ভাগ? হ্যাঁ, একটা খাসি দুম্বাতে একটা, একটা গরুতে সাতটা, মহিষে সাতটা, উটে সাতটা। তাহলে একটা গরুতে সাতটা ভাগ যদি হয়, এখন বড় ভাই বা কোনো এক ভাই সচ্ছল ভাই বলতে হবে, আচ্ছা ঠিক আছে, তোদের টাকা দিতে হবে না, আমার পক্ষতে কুরবানি দিয়া তোর নামে এক শরিক দিয়ে দিলাম, সেটা জায়েজ, কুরবানি হয়ে যাবে। তবে যদি সচ্ছল ভাই অসচ্ছল ভাই থেকে অল্প পরিমাণে টাকা নেয়, নেওয়ার পরে যদি কয় আচ্ছা ঠিক আছে এনে দিছস টাকা, এনে তোর ঘুষ দিলাম, তাহলে পুরো কুরবানি বাতিল হয়ে যাবে, পুরো কুরবানি বাতিল হয়ে যাবে। তাহলে এখন বলতে পারে যে তখন দুই ভাই যে অসচ্ছল ভাই বলতে পারে যে আমাদের ইচ্ছা কিছু টাকা দিতাম, ইচ্ছা কিছু টাকা দেবো, হ্যাঁ যদি ইচ্ছে হয় কিছু টাকা দেবো দিতে পারেন, তো ওই টাকাটা ওই সচ্ছল সচ্ছল ভাই অসচ্ছল ভাই থেকে টাকাটা নিবে ঠিকই, হাদে হিসেবে নিয়ে নিবে, আচ্ছা নিছি ঠিক আছে নে, তুই তো ওই বলতে পারবে না যে নিছি আমি ওই অল্প কিছু বুঝ দিলাম না, আপনি টাকাটা নিবেন ঠিকই, কিন্তু ঠিক তাকে এক শরিকের মতো গোশত তাকে দিয়ে দিতে হবে, এক শরিকের মতো গোশত তারা দিতে হবে, কিন্তু বিনিময় বলা যাবে না আমি বিনিময়ে তারা দিছি, এটা বলা যাবে না। কেননা সে তো পরিপূর্ণ টাকাটা দেয় নাই কুরবানি, তাই তো অসচ্ছল দিতে পারে নাই। তাহলে তারা বোঝা গেল তিন ভাই মিলে বা চার ভাই মিলে যত ভাই মিলে কুরবানি হোক, আপনি ওই দিতে গেলে এভাবেই দিতে হবে, এভাবেই দিতে হবে। হুজুর আমি একজন প্রবাসী, এখন আমি যদি আমার মা বাবার নামে কুরবানির জন্য টাকা পাঠাই, তাহলে আমার আব্বা আম্মা যদি কুরবানি করে তাহলে আমার পক্ষ থেকে আদায় হবে? সুন্দর প্রশ্ন। যদি কোনো প্রবাসী আব্বা আম্মার জন্য, তো প্রবাসী আব্বা আম্মাকে তো করতেই হবে, করতে হবে না, সেবা তো করতে টাকা দিতেই হবে। যদি কোনো প্রবাসী বিদেশ থেকে টাকা পাঠায়, তো প্রতি মাসেই টাকা পাঠায়, পাঠায় না? তো কুরবানির সাথে আবার প্রতি মাসের টাকার কি সম্পর্ক? প্রতি মাসে যেমন টাকা পাঠায়, কুরবানির সময় টাকা পাঠাচ্ছে। হ্যাঁ, তবে যদি কোনো প্রবাসী টাকা পাঠায় আর ওই বাবা মা যদি কুরবানি তাদের নামে দেয়, তাহলে তাদের নামে হবে, প্রবাসী নামে কুরবানি হবে না। তো প্রবাসী তার নামে কুরবানি না হয় তাহলে তো সে গুনাহগার হলো। কারণ একজন প্রবাসীর কাছে কি আশি হাজার টাকা নাই জমাকৃত? একজন প্রবাসীর কাছে কি আশি হাজার টাকা জমাকৃত নাই? তাহলে যদি তার কাছে আশি হাজার টাকা থাকে কিন্তু সে তার কুরবানি আদায় করলো না, বা বিদেশ থেকে তিরিশ হাজার টাকা পাঠাইলো, এই টাকা দিয়ে তার বাবা কুরবানি করলো, এই কুরবানি তার বাবার নামে কুরবানি হয়ে গেল। তার বাবার নামে কুরবানি হইল, তাহলে ওই সন্তানের নামে হইল না, মার নামে হইল না কুরবানি।
তাহলে গুস্ত খাওয়া হয়ে গেল, এটা কুরবানি আর বাবার নামে আদায় হয়ে গেল, কিন্তু সন্তান কুরবানি আদায় না হওয়ার কারণে সে গুনাহগার হবে। আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন ছিল, আমরা দেখি কুরবানির পশু কিনায় সময় পশুকে টিপে চামড়া টাই টাইনা দে দেখে এবং জিজ্ঞেস করে কত মন কেজি হবে, জিতলো না হারলো পশু কিনলেন। আমার প্রশ্নের উত্তরটা দিলে বিষয়টা জানতে পারতাম। সুন্দর প্রশ্ন, এগুলো আমরা অনেকেই করি করি না। তবে হ্যাঁ, কুরবানির পশুর ক্ষেত্রে কেনার সময় অবশ্যই পৃষ্ঠপুষ্ট ভালো দেখে কিনতে হবে। তবে এই উদ্দেশ্য থাকা যাবে না যেটা আমি তো কই মন বুঝতে হইব, আমি যে এক লাখ টাকা কিনে আনলাম, যে কিনে আন নাকি এটার মধ্যে কি টাকায় টাকায় এক কেজিতে কেজিতে মিলবে কিনা। কারণ কুরবানির পশু কেনার সময় যদি কেউ ওই যে টিপে টাপে এমনি দেখলো, এই দেখলো, আবার জিজ্ঞেস করলো যে এটা কি ওই যে কই মন গুস্ত হইব এই সে ইত্যাদি, এগুলো জিজ্ঞেস করা যাবে না। দেখতে হবে আমার গরুটা পৃষ্ঠপুষ্ট বা সুস্থ আছে কিনা, বা কুরবানি হওয়ার শর্তের মধ্যে গরুটা পড়ছে কিনা। এটার মধ্যে যদি হয়ে যায় তাহলে কুরবানির গরু আপনি নিতে পারেন। তবে ওইগুলো জিজ্ঞেস করা যাবে না, এটার মধ্যে কত মন গুস্ত হবে, এক মন হইব না দেড় মন হইব। তো যদি দেড় মন হইব তখন সে ওই টাকা দিয়ে অঙ্ক মিলা, দেড় মন গুস্তরে টাকা দিয়ে ভাগ দে যে এইভাবে গুস্ত টাকাটা মিলে কিনা, হ্যাঁ কয়টা করে পড়ে। বিলকুল জায়েজ নাই, কুরবানি হবে। আপনি যে দেড় লাখ টাকা গরুটা আনলেন এটা ফাও, গুস্ত খাওয়া হইলো, কুরবানি হইল না, গুস্ত খাওয়া হবে। কুরবানির পশু জবাইয়ের টাকা দেওয়া এবং নেওয়া জায়েজ আছে কি? সুন্দর প্রশ্ন না, এটা জানা দরকার আছে। হ্যাঁ, কুরবানির পশু জবাইয়ের টাকা দেওয়া এবং নেওয়া অবশ্যই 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 জায়েজ। জবাইয়ের পশু যিনি জবাই দিবেন কিংবা যারা কুরবানির গরু কি ক্রয় করবেন তারা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটা হাদিয়া জবাইকৃত ব্যক্তিকে দিতে হবে। এটা তার হক, যিনি জবাই করবেন সেটা তার কি হক। যদি হক না দেন সেটা গুনাহগার আপনি হবেন, যদি হক বঞ্চিত করেন। প্রশ্ন, কুরবানির পশুর টাকা, কুরবানি পশুর জবাইয়ের টাকা ইমাম মুয়াজ্জিন অন্য কেউ নিতে পারবে কি? হ্যাঁ, যিনি জবাই দিবে, যিনি জবাই দিবে তিনি নিতে পারবে। ইমাম মুয়াজ্জিন যে জবাই দিল না, আরেকজন জবাই দিছে, আপনি তারও দিতে পারেন, আপনি তারেও কি করতে পারেন, জবাইয়ের টাকাটা দিতে পারেন। তবে ইমাম যেই এলাকার মহল্লার ইমাম এবং মুয়াজ্জিন দায়িত্বে থাকবে, হকটা তাদেরই, হকটা তাদের। সামাজিক, আমরা দেখি অনেক সময় সামাজিকতার গোশত সমাজে আসার পরে যারা কুরবানি দেয় তারা তাদেরকেও দেওয়া হয়, এটা কতটুকু, এটা কি নেওয়া জায়েজ হবে কি হবে না? সামাজিকতার গোশত বন্টনের ব্যাপারে এটা আমি আপনাদের খোলাসা করে দিই। সমাজের গোশত যদি দেওয়া হয়, এখান থেকে এই গোশত যিনি কুরবানি দিয়েছেন তিনিও নিতে পারবে, যে দেয় নাই সেও নিতে পারবে, কারণ কুরবানি গোশত সবাই খাওয়া যা সবাই খেতে পারবে, ধনীও খেতে পারবে, গরিবও খেতে পারবে কুরবানির গোশত। তবে সামাজিকতার অনেক দিকে অনেক নিয়ম থাকে যে জোরপূর্বক গোশত আদায় করা হয়, যে তুমি কিন্তু তোমার গরুর থেকে দশ কেজি গোশত দিতেই হবে, তোমার তিন ভাগের এক ভাগ দিতেই হবে। বাঘের ক্ষেত্রে আসেন, বাঘের ক্ষেত্রে কিন্তু রাসূলের হাদিসের অনুযায়ী যে কুরবানির গোশত তিন ভাগ করতেই হবে এমনটা সহি হাদিস নাই, তিন ভাগ গোশত করতে হবে। তাহলে কি আপনি গোশত থেকে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি রাখেন, তত কিছু গরিবকে দিয়ে দেন, কিছু কিছু আত্মীয় স্বজনকে দিয়ে দেন। কিন্তু হ্যাঁ, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এবং ফুকায়ে কেরামগণ এটাকে সুন্দর করার জন্য তারা বলছে তোমরা তিনটা ভাগ করো, তিনটা ভাগ করে একটা ভাগ নিজের কাছে রাখো, আরেকটা ভাগ ওই যে গরিবদেরকে দিয়ে দাও, আরেকটা ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দাও। যদি তিন ভাগ কেউ নাও করে গুনাহগার হবে না, কুরবানি হয়ে যাবে। তবে যদি জোরপূর্বক যে তোমার তিন ভাগের এক ভাগ দিতে হবেই, নিশ্চিতবোধক দিতে হবেই, কিংবা দশ কেজি তোমার দিতেই হবে, এটা শরীয়ত সম্মত গর্হিত কাজ, এটা করা যাবে না। বলতে বলা যেতে পারে যে আপনি সমাজে সামাজিকভাবে হ্যাঁ গরিব অসহায় মানুষ অনেকে কুরবানি দেয় নাই, তো আপনারা ইনশাল্লাহ আপনার গরু থেকে কিছু অংশ গোশত সমাজের মধ্যে দিয়ে দিবেন, সেখান থেকে আমরা কি করব এটা দিবেন। এবার সমাজের অনেকগুলো নিয়ম থাকে, এই নিয়ম অনুযায়ী কি গোশত বন্টন করতে হয়। ইমাম এবং মুয়াজ্জিনের উপর কি কুরবানি ওয়াজিব হয়? বাহ, খুব সুন্দর প্রশ্ন। হ্যাঁ, ইমাম এবং মুয়াজ্জিনের উপর কি কুরবানি ওয়াজিব হয়? ইমাম এবং মুয়াজ্জিন যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে অবশ্যই কুরবানি ওয়াজিব। কথা ইমাম এবং মুয়াজ্জিন যদি নেশাব পরিমাণ, নেশাব তো জানা আছে, যদি ইমাম এবং মুয়াজ্জিনের কাছে অতিরিক্ত সম্পদের থেকে সম্পদের থেকে অতিরিক্ত ওই যে আশি হাজার টাকার মতো থাকে, তাহলে অবশ্যই ইমাম এবং মুয়াজ্জিন কুরবানি দিতে হবে। কি সুন্দর প্রশ্ন করলেন, বাহ, ইমাম মুয়াজ্জিনকে। এবার শুনেন, কোনো ইমাম এবং মুয়াজ্জিন যেই সমাজে থাকবে, যেই সমাজে থাকবে, ইমাম মুয়াজ্জিনের যদি কুরবানি দেওয়ার সামর্থ্য না থাকে, যদি ইমাম মুয়াজ্জিন কুরবানি না দিতে পারে, ইমাম মুয়াজ্জিনের যদি সামর্থ্য না থাকে কুরবানি না দেওয়ার, আর যদি এলাকার কোনো বিত্তমান ব্যক্তির সামর্থ্য থাকে যে ইমাম মুয়াজ্জিনকে কুরবানি দেওয়ার মতো ক্ষমতা যদি না দেয়, তাহলে এলাকার ওই বিত্তমান ব্যক্তি গুনাহগার হবে আল্লাহর কাছে। বিষয়টা বুঝছেন? হ্যাঁ, ইমাম সাহেব কি কুরবানির গোশত কারো কাছ থেকে চেয়ে নিতে পারবে? ইমাম মুয়াজ্জিন, ইমাম মুয়াজ্জিন কি কারো কাছ থেকে গোশত চেয়ে নিতে পারবে? এটার উত্তর কি দেব? এখন যদি কেউ না দেয় তাহলে তো চাইয়েই নিতেই হবে, ঠিক আছে? ইমাম মুয়াজ্জিন চাইবে কেন? চাওয়াটা ইমাম মুয়াজ্জিনের এটা শোভা পায় না, এটা সম্মান নয়, বরং চাওয়ার আগে দেওয়াটাই হলো সম্মান, ঠিক কিনা বলেন? চাইবে কেন?
চাওয়ার আগে দিয়ে দিতে হবে। এটা দিয়ে দেওয়াটা এখন হুজুর কুরবানি গোশত ইমাম মসজিদে দিতেই হবে, সেটা কি ওয়াজিব না? ওয়াজিব না। আপনি না দেন গুনাহগার হবেন না। তবে এটা মনে রাখবেন, ইমাম মুয়াজ্জিনের একটা হক এলাকাতে সমস্ত মুসল্লিদের হক যেমন ইমামের উপরে থাকে, ইমামের হকও মুসল্লিদের উপরে আছে। ঠিক কিনা বলেন? একজন ইমাম যদি মুসল্লিদের হক নষ্ট করে, ইমাম কিয়ামতের দিন পুরাই ছোট বাঘ, আমি আমারে দিয়ে ধরি, আমি যদি আপনাদের হক নষ্ট করি, কিয়ামতের দিন এই পুরা ছোট বাঘ সমাজের হক নিয়ে আমার দাঁড়াতে হবে আল্লাহর কাছে, মাথায় বোঝা নিয়ে দাঁড়াতে হবে। আর আমার হক যদি ইমাম মুয়াজ্জিনের হক যদি আপনার এলাকাবাসী নষ্ট করেন, কিয়ামতের দিন আমরা দুইজনের হকের বোঝা নিয়ে আপনারা দাঁড়াইতে হবে কিয়ামতের দিন। ইমাম ও মুয়াজ্জিনের জন্য সমাজ থেকে, ইমাম মুয়াজ্জিনের জন্য সমাজ থেকে যে গোশত হাদিয়া আসে, সেই গোশতকে অন্য কেউ নিতে পারবে কি না? অন্য কেউ নিবে কেন? ইমাম মুয়াজ্জিনে দিচ্ছে, এটাকে অন্য কেউ নেয়? অন্য কেউ তো নিবে না। যদি ইমাম মুয়াজ্জিনের গোশত আসার পর এটা যদি আবার অন্যদিকে যদি বন্টন করতে চায় কেউ, হ্যাঁ, এটা যদি করে বা নিজে, এটা জায়েজ না, জায়েজ হবে না।